আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি তুলে ধরবো কোয়েল পাখি আঠারোশো ক্যাপাসিটি, আঠারোশো বারোশো ছেটার ছয়শো হ্যাচার, হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটার দাম আঠারো হাজার টাকা, আর কুরিয়ার নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে। এটাতে হাঁস মুরগি সবাই ফুটাইতে পারবেন। তবে আজকে কোয়েলটা নিয়ে কথা বলবো। কোয়েল পাখি আঠারোশো capacity, hundred percent automatic incubator, সাত দিন পর পর ছয়শো করে ডিম বসাইতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমাদের ইনকিউবেটরটা কিরকম। আমাদের এটা হচ্ছে আঠারোশো ক্যাপাসিটি কোয়েল পাখির full automatic incubator. Full automatic বলতে কি বুঝেন? অনেকেই মনে করে ডিমটা শুধু ঘুরলেই অটো, এটা কিন্তু না। ডিম ঘোরানোটা মানে অল্প একটা একটা পদ্ধতি, মানে ছোট একটা কাজেই ডিমটা ঘোরানো যায়, ছোট একটা ডিভাইস। শুধু ডিমটা ঘুরলেই অটো না। অটো হচ্ছে প্রথমত টেম্পারেচার অটোমেটিক তাপ কন্ট্রোল করবে এবং অটোমেটিক আর্দ্রতা কন্ট্রোল করবে, অটোমেটিক ঘুরবে এবং অটোমেটিক ওভার টেম্পারেচার কন্ট্রোল করবে এবং ভেন্টিলেশন। এই বিষয়গুলা যদি না থাকে ওইটা ফুল অটোমেটিক না। এই জিনিসগুলো বুঝবেন, ঠিক আছে? বুঝলে আপনাদের সহজ হবে, তাহলে ঠকবেন না জিনিস। যদিও আমরা কোনো নিম্নমানের মাল বিক্রি করি না, আর আমরা বলিও না যে আমাদের এটা সেরা, তবে আমরা আমরা যে দামে বিক্রি করি এই দামের মধ্যে এটা সেরা, ঠিক আছে? এটা হচ্ছে মেলামাইন বোর্ডের বডিটা। এটা বডিটা হচ্ছে সুপার মেলামাইন বোর্ড এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা। কন্ট্রোলার হিসাবে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট অরিজিনাল কন্ট্রোলার। এটা পুরা পৃথিবীতে এটা ব্যবহার হয়। অনেকেই অনেক কথা বলে এই কন্ট্রোলার নিয়ে, যারা জানে না তারা কথা বলে। এটা পুরো পৃথিবীতে ব্যবহার হয়। এই যে এইটা, এই কন্ট্রোলার ছাড়া ইনকিউবেটর মানে এত সহজ হতো না, আমাদের এই অল্প টাকায় ইনকিউবেটর পাইতাম না। আর্দ্রতার জন্য এই অটোমেটিক পানি সরবরাহের জন্য এখানে রিজার্ভ ট্যাঙ্কি ব্যবহার করা হয়েছে। এটা অটোমেটিক হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক বলার কারণ হচ্ছে এই বিষয়গুলা, যে অটোমেটিকভাবে পানি সরবরাহ করবে। এটা সামনের লুকটা, এটা দুইটা পাল্লা ব্যবহার করা হয়েছে এবং এই গ্লাস দিয়ে দেখতে পারবেন। যদিও একটা গ্লাস দেই, এক ভাইয়ের চাহিদা অনুযায়ী দুইটা গ্লাস দেওয়া হয়েছে। ছোট মেশিনগুলোতে আমরা একটা গ্লাস দিয়ে, বড়গুলোতে অবশ্য দুইটা করে দিয়ে দেখতে পাচ্ছেন। আমাদের পিছনে আরো অনেক মেশিনের কাজ চলতেছে, ওগুলোরও আপডেট আসবে ভিডিওতে ইনশাল্লাহ। কন্ট্রোলারের সেটিংস, এই কন্ট্রোলারের সেটিংস এবং ডিম ক্যান্ডেলিং, এই ভিডিওগুলা আমাদের চ্যানেলে আছে, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। লিখবেন যে ডিম ক্যান্ডেলিং, তারপর লিখবেন রবিউল ইনকিউবেটর, এটা লিখবেন, ঠিক ওই ভিডিওটা এক্স্যাক্টলি চলে আসবে। আর এছাড়াও আই বাটনে আমি চেষ্টা করবো আই বাটনে এই ভিডিওটা দেওয়া যায় কিনা, যদি সময় থাকে। আমরা ভিতরের অংশটা দেখি। এটা ভিতরের অংশ, একবারে গুছানো। আর আমরা সবচেয়ে সবচেয়ে উন্নত ট্রেটা ব্যবহার করি, কোয়েলের ট্রেটা, নিরানব্বই ডিমের। এরকম বারোটা ট্রে থাকবে, অর্থাৎ বারো পিস কম বারোশো সেটার। সেটারের অর্থটা কি? যেখানে ডিমটা ফুটার তিন দিন আগ পর্যন্ত টার্নিং হয়, যেটা ঘুরে, আমরা বলি ঘুরে, ঠিক ওভাবে তো ঘুরে না। ট্রেটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যখন সামনে আসে, ঠিক এক ঘন্টা পর পিছনে যাবে, ঠিক এই মাপেরই পিছনে হালবে, এটাই গিয়ে আমরা ঘোরা বলি, ঠিক আছে। আর এখানে হ্যাচার ট্রে আছে, এখানে উন্নত মানের দুইটা হ্যাচিং ট্রে দেওয়া আছে, উন্নত মানের হ্যাচিং ট্রে। তো আমরা একটা সময় কাঠের ব্যবহার করছি, একটা সময় আমাদের লোকালগুলা ব্যবহার করছি। অনেকেই দেখবেন যে ইউটিউবে বড় বড় কথা বলে, লক্ষ লক্ষ টাকার ইনকিউবেটর বিক্রি করে, কিন্তু একবারে নর্মাল হ্যাচিং ট্রে দেয়, যেগুলো গুনা দিয়ে বান্ধে, এগুলো চালার লাগে। তো এগুলা এগুলার উপরে আপনি দাঁড়াইতেও পারবেন, কিচ্ছু হবে না, অনেক হেভি, এটা দেখলেই বুঝবেন, ঠিক আছে। আর আমাদের ভিডিওতে দেখবেন যে আমরা চেষ্টা করি জিনিসটা দেখায় দিতে যে আসলে এক্স্যাক্টলি আপনাকে কি দিচ্ছি। আর ম্যাক্সিমাম এই যে টেম্পারেচার কমে গেল, লাইটটা অন হয়ে গেল, ম্যাক্সিমাম দেখবেন যে ভিডিওতে দেখবেন যে ওই ইনকিউবেটরের সামনে আপনার কথা বলতেছে, কিন্তু এটা দেখাচ্ছে না ভিতরে, ঠিক আছে। তা আমি ভিতরে দেখাই যে আপনি বুঝতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন আরেকজনের ভিডিওর সাথে, ঠিক আছে। তা আমি এটা দেখবেন এই যে এভাবে দরজা লাগাবেন, এদিক দিয়ে বাতাস বের হচ্ছে, এদিক দিয়ে মানে দেখা যাচ্ছে ভিতরে, দরজার গ্যাপ দিয়ে ভিতরের অংশ দেখা যাচ্ছে। এগুলো আসলে খেয়াল করে না অনেকেই, শুধু মানে না বুঝে মাল কিনে। আপনি দরজার ফাঁক দিয়ে সব দেখা যায়, ঠিক আছে। কারণ আমরা এখানে তো একটা বিট ব্যবহার করি, এগুলো তো এই সিস্টেমগুলো তো অনেকে দেখেই নেই, ঠিক আছে। এখানে যদি আপনি দাঁড়ান তাও এটা কিছু হবে না। আর ওদের দেখবেন যে দরজার পাল্লা ভিতরে চলে যায়, ভিতরে ঢুকে যায়, ঠিক আছে। এই জিনিসগুলো দেখে টেখে কিনবেন। এই যে আমাদের এখানে দুটো বিট আছে, এই যে নিচে উপরে একটা বিট আছে দুই ইঞ্চির, নিচে একটা বিট আছে। দরজা দেখবেন যে খেলা দিলে এই দরজা ভিতরে চলে যায়, ইনকিউবেটরের ভিতরে দরজা চলে যায়। এই বিষয়গুলো দেখে টেখে কিনবেন, ঠিক আছে। এটা টোটাল কোয়েল পাখি আঠারোশো ক্যাপাসিটি, আপনি সাত দিন পর পর ছয়শো করে দিতে পারবেন। আর আমাদের সিস্টেমগুলো হচ্ছে আমরা কারো চাহিদা অনুযায়ী ইনকিউবেটর দিই না, আমরা এক্স্যাক্টলি যেগুলো শত শত খামারি ব্যবহার করে ওগুলাই মানুষকে দিই, মানে পরীক্ষিত যেগুলো। আপনি যদি পাঁচশো বাচ্চার আশা করেন অবশ্যই আপনাকে ছয়শো ডিম ঢুকাইতে হবে, কিছু প্লাস মাইনাস হতে পারে বাচ্চা। তো এই হিসাবে আমরা ইনকিউবেটরটা বানাই, ঠিক আছে। এখানে আপনি সাত দিন পর পর ছয়শো করে কোয়েল পাখি ডিম বসাতে পারবেন, ঠিক আছে। এটার দাম আঠারো হাজার টাকা, কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ যোগ হবে বারোশো টাকার মতো। আর যদি আপনি দুই ধরনের ট্রে নেন, এখানে আপনি চাইলে মুরগির ট্রেও বসাইতে পারবেন, ওই ট্রেটা আপনাকে কিনে নিতে হবে।
ঠিক আছে? আর এটা আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে প্রতিটা থানা থেকে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে এটা কুরিয়ার সার্ভিসে দেওয়া দেওয়া যায়। এটা স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা এটা পাঠাই থাকি থানা পর্যায়ে। আর জেলা পর্যায়ে হলে আমরা এসএ পরিবহনের মাধ্যমে দিই, এবং কি জিনিসটা খুব সেফলি আপনার হাতে পৌঁছে যাবে। আর আপনাকে মিনিমাম এই এই ইনকিউবেটরটা নিতে হলে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এখানে কোনো মোলামুলি করবেন না, দয়া করে অ্যাডভান্স নিয়ে। যদি আপনার সন্দেহ থাকে আপনি আমার কাছে নেবেন না, ঠিক আছে? অপ্রয়োজনীয় কথা বলে লাভ নেই, প্রয়োজনীয় কথা বলবেন তাহলে ঠিক আছে। আর যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে তার এত কথা বলার দরকার নেই, দাম তো এখানে বলে দিলাম। আর যে কোনো ভিডিওতে দেখবেন ডেসক্রিপশনে ঢুকবেন, ডেসক্রিপশনে দেখবেন ভিডিওটা কতদিন আগে। যদি দেখেন দুই এক মাস চার মাস আগের, তাহলে ভাববেন যে কাছাকাছি দাম, হয়তো ওই দামে আছে অথবা কিছু কমতে পারে কিছু বাড়তে পারে। যদি আপনি এই পাঁচ বছর আগের ভিডিও দেখেন, তখনকার দাম যদি এখন বলেন এটা কি ঠিক থাকবে, এটা কি সম্ভব? এই জিনিসগুলো একটু খেয়াল করবেন, ঠিক আছে? আর অবশ্যই অ্যাডভান্স করতে হবে কিন্তু, হ্যাঁ, অ্যাডভান্স যদি না করতে চান অযথা ফোন দেবেন না, কারণ সারাদিন অনেক ফোন পাই তো, যেগুলা কিছু ফোন আছে কোনো প্রয়োজন নেই। তাই আপনাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর, আপনি চাইলে এসে নিতে পারবেন, ঠিক আছে? আপনি অর্ডার করলেন, আপনি আমি রেডি করলাম, এসে আপনি বুঝে নিয়ে গেলেন। কুরিয়ারে নিতে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে এবং এই অ্যামাউন্টটা অ্যাডভান্স করতে হবে মিনিমাম পাঁচ হাজার টাকা। তা ভালো থাকবেন সবাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ইনকিউবেটরের প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনি চাইলে ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।